মানে খাওয়াটা যেটা ভালো লেগেছে ভালো, খারাপকে খারাপ বলবেন, কোনো অসুবিধা নেই।
না না, খারাপ কি খারাপ না, this concept is very new.
না না,
হ্যাঁ, মাছ ভালো ছিল, মা দই দই দইটা ভাই বেশ ভালো ছিল।
মানে
মাংসটা ভালো সেদ্ধ হয়েছে, যেটা রেয়ার পাওয়া যায় না অনেক সময়। মাংসটা ভালো ছিল। পোলাওটা যদি আমি খাইনি, তা ব্যাটার ফ্রাইটা ভালো ছিল, দুটো ব্যাটার ফ্রাই খেয়েছি, ভালো। Overall it was very good, but this concept of this sweet dish, dessert dish, it is very pleasing.
Fish বাটারফ্লাইটা খুবই ভালো লেগেছে, আমরা আবার একটা করে চেয়ে চেয়ে খেয়েছি। হুম।
ইনি হচ্ছেন কাকা, যার আজকে জন্মদিন। ফিশ ব্যাটার ফ্রাইটা ট্রাই করছেন, ট্রাই করে বলুন ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
না না, তিন চার বাইট আমি নিলাম, ভালো হয়েছে।
আর ও তো সবসময় আপনাদের বাড়ি কাজ করে নাকি?
হ্যাঁ, এর আগেও আমার সাত কাজ ছিল মার্চ মাসে, মার্চ মাসে কাজ হয়েছে, করেছে, ভালো হয়েছে, সেখানেও ভালো হয়েছে।
হ্যাঁ, মানে একটা আজকে জন্মদিনের কাজ করছি, দুপুরের লাঞ্চের মেনু আমি দেখাতে চাইছি। আমার কাজের আজকে ভলিউমটা কী কী মেনু আছে না আছে। সেটিং অ্যারেঞ্জমেন্টের খাওয়া দাওয়া। প্রথমে আছে গন্ধরাজ লেবু স্যালাড, ফিশ বাটারফ্লাই, তার সঙ্গে প্লেন স্টিম রাইস, সাদা ভাত, হুম প্লেন সবজি দিয়ে ডাল, ডাল মুগমহল, আর এটা ঝুরি আলু ভাজা, তার সঙ্গে একটু বাদাম ভাজা এ আছে, তার সঙ্গে বেগুন, লম্বা বেগুন ভাজা, পটলের দোরমা, এটা নিরামিষ পটল দোরমা, বেনারসি পোলাও, দই কাতলা, তারপরে মটন, চাটনি, পাঁপড় তো আছেই। এটা হচ্ছে ম্যাঙ্গো সুইটস আছে, লট চমচম, গন্ধরাজ ফ্লেভারের মিষ্টি দই।
এটা লাস্সি তো নাকি? লাস্সি দিয়ে আজকের লাঞ্চ শুরু করা যাক। বাহ, হচ্ছে ব্র্যান্ডিং, টিস্যু এবং বোন চায়নার প্লেট। কি আছে? এই তো বাঙালি খাবার মানেই কিন্তু গন্ধরাজ লেবু থাকবে, এর সাথে স্যালাড এবং এখানটায় নুন আছে। তো আজকে Bong's Caterer মেনুতে কি কি আছে? আজকে এখানটা ফোকাস কিজিয়ে স্যার? মেনুতে আছে fish batter fry, salad and sauce, ভাত, নিরামিষ ডাল, আলু ভাজা, লম্বা বেগুন ভাজা, আহ মন জয় করে নিল, পটলের দোরমা, দই কাতলা, জাফরানি পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড়, কেসার মালাই, আম সন্দেশ, বাহ, এবং তার সাথে গন্ধরাজ দই। ভাই গন্ধরাজ দই তো এর আগে কোনোদিন ট্রাই করিনি, এবং এর সাথে এই জলও আছে এবং ফিশ ব্যাটার ফ্রাই। বাহ, নর্থ কলকাতায় খাস দমদমে জন্মদিনের খাবার খেতে এসেছি, ফিশের আইটেম তো থাকবেই, ভাজাভাজি। ওফ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই হচ্ছে ভেতরের মাছ, হচ্ছে কোটিং, দুর্দান্ত সুগন্ধ বেরিয়েছে। দুশোর কাছাকাছি অনুষ্ঠান বাড়ির ব্লগ করছি, মুখে পড়লেই খাবার কেমন, আমার এক্সপ্রেশন দেখলেই তোমরা বুঝতে পারবে। অতি সুস্বাদু ফিশ ব্যাটার ফ্রাইটি। বাসমতি না দিয়ে ভালো হয়েছে। সাদা ভাত, বাঁশকাঠি, কাজু, গাজর, ফুলকপি, ব্যাস। এই হচ্ছে আলু ভাজা, এটা বেগুন ভাজা লাগবে, কুচু কুচু নারকেল দেওয়া আছে। আর এই জিনিসটা মানে দুর্গাপুজোর তো সামনে চলেই এসছে, তার উপর দুর্গাপুজোর ভাইব, বেশ সুন্দর গরম মশলা, একটু জিরে দারুণ ইউজ করেছে, পারফেক্ট রান্না। এবং এর সাথে হালকা একটু গন্ধরাজ লেবু, হালকা, মানে এটা আমার ব্যক্তিগতভাবে আমি এটাই মনে করি যে হালকা একটু গন্ধরাজ লেবু দিয়ে, হ্যাঁ এই এক্স্যাক্টলি এইটাই হচ্ছে গেম চেঞ্জার। চলো খাওয়া যাক। হুম, মটরশুঁটি, ফুলকপি, গাজর, নারকেলের ছোটো ছোটো পিস এবং তার সাথে কাজু, আলু ভাজা দিয়ে মাখিয়ে খাওয়া যাক। যে কোনো বাঙালিকে জিজ্ঞাসা করবে মুগ ডাল, আলু ভাজা, বেগুন ভাজা কেমন লাগে? হুম, দেখে এত লোভ লাগছে দাদা, আর একটা পটল দিয়ে দাও, আজকে দুটো খাওয়া হবে। আমি তো বলবো যারা মাটন লাভার মাটন খেতেই পারো, কিন্তু ভেজ এই খাবারগুলো সচরাচর বাড়িতেও হয় না, অনুষ্ঠান বাড়িতে খুব ভালো রান্না করে ইনারা, এবং এগুলো খাওয়া, আহা ভেতরের স্টাফটা কি সুন্দর, উপরে এত সুন্দর করে ফ্রাই করেছে জিনিসটা একদম ক্রাঞ্চির মতো হয়ে গেছে। সর্বপ্রথম আমি গ্রেভিটা ট্রাই করি। দই দিয়ে রান্না করেছে, দুর্ধর্ষ হয়েছে, টমেটোর দারুণ পাঞ্চ আছে, দইয়ের উপর বেস করে গ্রেভিটা হয়েছে, বাট টমেটোর দারুণ পাঞ্চ আছে। হচ্ছে ভেতরের স্টাফগুলো খাওয়া যাক। হুম, স্বর্গীয় স্বাদ, ভেতরের স্টাফটা হালকা মিষ্টি মিষ্টি, হিং দেওয়া আছে, দারুণ পুর। তো দই কাতলা, গ্রেভিটা একদমই ঠিক ঘন, ব্যাস প্রথমে গ্রেভিটা দিয়ে খাওয়া হবে। একটা শুভ দিনে শুভ মাছ থাকবেই। পটলের দোরমাটা খাওয়ার পর এটা একটু ডাউন লাগছে, দই এবং পেঁয়াজের বেসের ওপর, মানে পেঁয়াজের গ্রেভির বেসের ওপর জিনিসটা তৈরি করা হয়েছে এবং নন স্পাইসি। মাছটা খাওয়া যাক, মাছটা সুপার ফ্রেশ। ফ্রানি পোলাও, এইটা কিন্তু বাসমতি রাইস, বাহ সুন্দর সুন্দর পিস। হ্যাঁ একটু গ্রেভি দিও। অনেকে ব্যাপারটাকে যদি ঘুরিয়ে বলে, হ্যাঁ আমিও বলতে পারি যে বাসন্তী পোলাও মানে মানে মডিফাইড বাসন্তী পোলাও, যেটা বলি মডার্ন মডার্ন ডেজ বাসন্তী পোলাও, তার সাথে মাটন কষা। প্রথমে জাফরানি পোলাওটাকে একটা বাইট নেওয়া যাক, কাজু কিশমিশ, চলো।
হালকা ঘি দেওয়া আছে, বেশ সুন্দর খেতে। মাটনের পিস কিন্তু অনির্বাণদা বলতে হবে ভালো সাইজ দিচ্ছে, প্রপার মাটন কষার সাইজ। এর থেকে বড় হলে কিন্তু আবার গন্ডগোল গন্ডগোল হয়ে যাবে।
বেশি বড় হলে
এবার গ্রেভিটা দিয়ে সুন্দর করে মাখিয়ে বাইট হোক। দুপুরবেলায় এই খাবারটা যে খাবে, স্পেশালি পটল আর হচ্ছে মাটন কষা আর ফিশ ব্যাটার ফ্রাই, আজকে যারা যারা খাবে তারা মন খুশি হয়ে হাসি মুখে জন্মদিনের সেলিব্রেশনটা করতে করতে বিয়ে বাড়ি থেকে বেরোবে। এক্সট্রিম পর্যায়ে সুস্বাদু হয়েছে। আবার এবারে এর সাথে একটু গন্ধরাজ লেবুর যদি রস না নেই, আমি নিজেকে ধরে রাখতে পারবো না।
জাফরানি পোলাওটা ছিল এতক্ষণ নর্থ ইন্ডিয়ান, এবার হয়ে গেল বাঙালি।
এবারে এইবার হয়ে গেলো বাঙালি। জাফরানি পোলাওটা কিন্তু নর্থ ইন্ডিয়ান ডিশ, এবার লেবুটা দেওয়ার পর বাঙালি হয়ে গেল। চলো খাওয়া যাক। স্বর্গীয় স্বাদ। মাটন নেল্লি চাপ সব ধরনের পিসই অ্যাভেলেবেল। মাটনের কালারটা দিয়ে দেখেছো অনির্বাণদা, দারুণ কালার।
কোয়ালিটি
হ্যাঁ, কোয়ালিটি কালার দেখলেও কিন্তু তুমি কোয়ালিটি মাপা যায়, না বেশি রেয়াজি না বেশি আবার নর্মাল।
কোয়ালিটি খুব ভালো। টেক্সচারের উপরটাও ডিপেন্ড করে।
Correct correct. তো পারফেক্ট মাটন। হুম নাম্বার ওয়ান টপে রাখবো মাটন কষা, দুয়ে পটল তিনে না তিনে তোমার হচ্ছে ব্যাটার ফ্রাই। অসাধারণ হয়েছে মটন কষা, অসাধারণ। বাহ, এটাকে আমি আমার যে পদ্ধতিতে খাই, একটু বেশি করে লেবু চিপড়ে নেবে। গন্ধরাজ তো ভালোই, পাতি হলেও হবে, এমনি কোনো ব্যাপার নেই। এরপর একটু মাখাবে, মাখিয়ে খেজুর দিয়ে, কাজু দিয়ে, আমসত্ত্ব দিয়ে বাইট। আচ্ছা, তোমরা মিষ্টিটা এইভাবে সার্ভ সার্ভ করছো নাকি? বাহ বাহ। তাহলে এবারে দেখো মিষ্টির প্রেজেন্টেশনটা দেখো, এটা কি প্রতিটা গেস্টের জন্য সেমভাবে, সবার জন্য এইভাবে করে মিষ্টিটা সার্ভ করা হচ্ছে। এইখানে মিষ্টি কিন্তু ইউনিক, এরকম দই আগে খাইনি, গন্ধরাজ দই, মানে আমি জানি না কীভাবে করে বানালো গন্ধরাজ দই। এবং আচ্ছা এখানে পানও আছে, বাহ পানও দাও। এবং আচ্ছা সন্দেশের কথাটা কিছু বলছিলে, বসো না একটু, বসো না, আরে আসো, কি আছে।
সন্দেশের ব্যাপারটা কি বলছো?
সন্দেশটা অ্যাকচুয়ালি পুরনো বাঞ্ছারামের সুইটসের, এটা যে ম্যাঙ্গো সুইটস, এই সুইটসটা এখন অনেকে হয়তো কপি করতে পারে, কিন্তু বাঞ্ছারামের যে টেস্টটা সেটা সবাই কপি করতে পারবে না। আচ্ছা, আর এই লট চমচম, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কেশর মালাই, কেশর মালাই।
হুম,
এই লট চমচমটা অ্যাকচুয়ালি এটা আমাদের এখানকার নিতাই সুইটসের। আর দইটা কিন্তু কোনো দোকানের না, দইটা আমাদের নিজস্ব কারিগরের মানে পাতা।
আমি কখনো শুনিনি এরকম।
হুম, হ্যাঁ, এই কোনো কাজে আমরা মিষ্টি নিজস্ব তৈরি করি। দইটা ইভেন আমার এতে গন্ধরাজ ফ্লেভারের দই আমার নিজেরা পেতে করা।
বাহ, তো প্রথমে আগে চাটনিটা খাওয়া যাক।
হুম,
আমসত্ত্ব, খেজুর, পাঁপড় দিয়ে হোক। দেখো ভিডিও করার জন্য অল্প করে দেখাই বটে, বাট খাবারে কিন্তু কোনো কিপটেমো করি না, পেট ভরে মন ভরে খাই। তো এই হচ্ছে সন্দেশটা, ম্যাঙ্গো সন্দেশ, ভেতরে হচ্ছে কাজু দেওয়া আছে। খাওয়া যাক। আ কাঁচা আমের ফ্লেভার দিয়ে দারুণ করেছে, দারুণ। মালাই চমচম, একদম হালকা মিষ্টি, গন্ধরাজ দই, মানে এটা একটা প্রথমবার এরকম দই খাচ্ছি। অনেক ফ্লেভারের দই খেয়েছি, গন্ধরাজ দই এর আগে খাইনি। তুমি কখনো খেয়েছো? মাটির বাড়ি সুন্দর করে জিনিসটা প্রেজেন্টেবল করে তুলেছে, গন্ধরাজের ফ্লেভার। আজকের এই বাঙালি মেনুটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং আজকের পার প্লেট কস্ট কত,
টোটাল আজকে টু হান্ড্রেড প্লাস হেডস আছে, তার মধ্যে আপনার টোটাল সাড়ে আটশো টাকা প্লেট আছে এই প্লেটটা।
নাম্বারটা,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine double three double zero three zero two nine two. আমার নাম বিজয় ঘোষ, আমি এই বংস ক্যাটারের অনার আর কি।
অ্যাডভান্স বা টোকেন মানি কত,
অ্যাডভান্সটা কোনো বিষয় না, জাস্ট একটা টোকেন মানি, মানে পাঁচ দশ হাজার টাকাতে আমরা কাজ শুরু করি।
কাজের আগে কতটা নেওয়া হচ্ছে,
হ্যাঁ, কাজের আগে ওরকম বিষয় না, আমাদের পার্টি ক্লায়েন্ট বুঝে আমাদের সব কিছু, মানুষজনকে তো আমাদেরও বুঝতে হয়। কেউ যদি আমার ভালো মন্দ খাওয়া দাওয়াটা কেউ বোঝে, এবার আমরা ক্লায়েন্ট বুঝি যে এই ক্লায়েন্ট আর কি আমাদের একদম অনেস্ট ক্লায়েন্ট থাকবে। হ্যাঁ, সেটা কোনো বিষয় না, সেটা আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলা, হ্যাঁ, কাস্টমারের সঙ্গে আর কি ডিলিংসের ওপর সব কিছু, মানে ওরমভাবে মানে এ নেই যে আপনাকে এই সময় এই টাকা দিতেই হবে।
মানে ফোন করে যোগাযোগ করলে।
হ্যাঁ, আপনি কাজ করেই টাকা দেবেন। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো ইস্যুই নেই যে কোনো প্রবলেম হবে বা কিছু।
খাবার দাবার মাছ মাংস চিনতে শিখেছি, বাজার নিজে সবজি বাজার চিনতে শিখেছি, ভালো মন্দটা নিজে খুব ভালো চিনি, সেখানে খারাপ জিনিস দেওয়ার কোনো বিষয়ই নেই। আর রান্না বান্না আমার কাছে যে খুব প্রচণ্ড আমার তার প্রতি আমার খুব কনফিডেন্স, হ্যাঁ, যে ও খাবার দাবার যে যেটা আমার হবে আর কি, সেটা আর কি মানে পিওর অথেন্টিক একদম বাঙালিয়ানা, যেটা যখন যেরকম হবে তখন সেরকমভাবে আমরা সেইটাকে আমরা কুক অ্যারেঞ্জমেন্ট করে নিই।
তবে আমি এটুকু বলতে পারি, ওর বংস ক্যাটারের যে খাবার একবার ট্রাই করবে সে কাজ দিতে বাধ্য। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক লেন্দি হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে। সবাই খুব ভালো মতো পুজো কাটিও। শারদিয়া সবাইকে জানাই শারদিয়া শুভেচ্ছা।